আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আমরার কপালো কি এক কাপ ফিক্কা চাও নাই ফয়েজ ভাই, আমরার কপালো কি এক কাপ ফিক্কা চাও নাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। মাশাআল্লাহ। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। গলার মাঝে বেদনা করে টান দিতে দুঃখ পাই, গলার মাঝে বেদনা করে টান দিতে দুঃখ পাই। বড় আরাম পাইমু যদি গরম পানি খাই ফয়েজ ভাই, বড় আরাম পাইমু যদি গরম পানি খাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আমরার তাহের ভাই খানো ও ভাই দিয়াও চাই, আমরার তাহের ভাই খানো ও ভাই দিয়াও চাই। ফিক্কা চার অর্ডার দিয়া আও আমরার ভাবিটাই, ও ভাই ফিক্কা চার অর্ডার দিয়া আও নয়া ভাবিটাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। ও ভাই, আমরার কপালো কি এক কাপ ফিক্কা চাও নাই। ও ভাই, আমরার কপালো কি এক কাপ ফিক্কা চাও নাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। মজা করি চা বানায়ো লেম্বুর রস ফুরাই, মজা করি চা বানায়ো লেম্বুর রস ফুরাই। খাইতে যেন ডাইল চিনি আর আদার গেরান পাই। আমরা খাইতে যেন ডাইল চিনি আর আদার গেরান পাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আমরা কার বাড়িত আইলাম গো,
দয়া মায়া নাই।
জলদি চা ফাটাই দেও গরম থাকতে খাইলাই, জলদি চা ফাটাই দেও গরম থাকতে খাইলাই। ঠান্ডা করিও না গো ভাবি চিপ দিয়া বাড়িয়াই, চা ঠান্ডা করিও না গো ভাবি, চিপ দিয়া বাড়িয়াই, আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আমরার কপালো কি এক কাপ ফিক্কা চাও নাই, মাসুম ভাই। আমরার কপালো কি এক কাপ ফিক্কা চাও নাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। পান সুপারি রেডি রাখিও, খাওরার অভাব নাই। পান সুপারি রেডি রাখিও, খাওরার অভাব নাই। মাসুম ভাইয়ে সঙ্গীত গাইবা, মাসুম ভাইয়ে সঙ্গীত গাইবা, পান চিবাই চিবাই। আমরার ফয়েজ ভাইয়ে সঙ্গীত গাইবা, পান চিবাই চিবাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। ফয়েজ ভাই, আমরার কপালো কি এক কাপ ফিক্কা চাও নাই।
আমরা
কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই।